والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা আমার অদৃশ্যের উপরে বিশ্বাস স্থাপন করেছে, আমার উপরে ঈমান এনেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইউকিমুনাস সালাত, যারা সালাত কায়েম করে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলতেছেন যারা সালাত কায়েম করে। ফাসল্লিলি আল্লাহ যদি বলতেন তাহলে নামাজ পড়ার কথা কিন্তু বলতেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়া ইউকিমুনাস সালাতা, যে যারা নামাজ কায়েম করে। কায়েম কি? কায়েম হলো আপনার পরিবারে আপনার পিতা শুধু নামাজ পড়ে, আপনার মাতা নামাজ পড়ে, আর কেউ নামাজ পড়ে না, আর কেউ নামাজ পড়ে না। তাহলে ওখানে ফাসল্লিলি হলো নামাজ পড়লো, কিন্তু কায়েম হলো সকলে একত্রিত হয়ে সকলকে দাওয়াতি কাজের মাধ্যমে সকল মিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত একনিষ্ঠতার সাথে সবাই করাকে কায়েম বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তারাই তো সফল কাম, যারা ওয়ায়ুকিমুনাস সালাতা, যারা নামাজ কায়েম করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে জীবিকা দান করলাম, এই জীবিকা থেকে আমার রাস্তায় ব্যয় করে। একটু চিন্তা করতে হবে, সামনে আমাদের বড় ফসল, এখন মানুষ চাষবাস শুরু করেছে। এই চাষবাস শুরু করার আগে কত কিছু না করলো, ছোট্ট ছোট্ট চারাগুলো কৃষক যে জমিতে লাগালো, সামান্য পরিমাণ পরিশ্রম তারা কিন্তু করলো। যখন এই ফসলগুলো আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডারে ফেরেশতাদের মাধ্যমে যখন আস্তে আস্তে বড় হয় এবং যখন এইগুলো উপযুক্ত বয়স হয়ে যায়, যখন এই ধানের গাছ থেকে যখন এই ধানের ফসলটা বের হয়ে আসে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমি যদি তখন তোমাদের যে রিজিকটা আমি দিলাম, ওই রিজিকটা যদি আমি ভুসি করে দিতাম, ওর ভিতরে ধানের ভিতরে একটা দুধ জাতীয় একটা সৃষ্টি হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওই যে দুধ জাতীয় একটা আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা নিয়ামত দিয়েছি, এই নিয়ামতটা যদি আমি ওই সময় নষ্ট করে দিতাম, তোমরা জীবিকা কোথা থেকে পেতে? আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সফল কাম তো তারা, আমি তোমাদেরকে যে জীবিকা দান করেছি এই জীবিকা থেকে যারা ব্যয় করে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলতেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এবং আপনার পূর্বে যা আমি অবতীর্ণ করেছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে আমরা অনেকজন জানি যে কিতাবগুলো এসেছিল, আসমানি কিতাব ছিল 104খানা। এই চারখানার ভিতরে চারখানা ছিল বড় তাওরাত, ইনজিল, জাবুল, কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন তাই কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করছেন, যারা তোমরা সফল কাম হতে চাও, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উপরে যে কিতাব নাজিল করলাম, এই কিতাব নাজিল করেছি এবং পূর্বে যে কিতাব ছিল এই কিতাবের উপরে যারা ঈমান এনেছে, পরকালের উপরে যারা দৃঢ় বিশ্বাস রাখে, আমি আল্লাহ রাব্বুল আলামিন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম উলাইকা হুমুল মুফলিহুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন তারাই তাদের প্রতিপালকের নির্দেশিত যে পথ, নির্দেশিত আমি আল্লাহ রাব্বুল আলামিন যে পথটা পছন্দ করেছি, এই পথে যারা চলবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারাই হলো সফল কাম, তারাই হলো সফল কাম। তাহলে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পয়েন্ট কতগুলো দিলেন? যারা নামাজ কায়েম করে। প্রথমে বলেছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে যারা বিশ্বাস স্থাপন করেছে, আমার উপরে যারা ঈমান এনেছে, ঈমান বড়ই মজবুত জিনিস, আমার উপরে যারা ঈমান এনেছে এবং সালাত কায়েম করেছে যারা, এবং আমি যে জীবিকা তাদেরকে দিয়েছি এই জীবিকা থেকে তারা ব্যয় করেছে, এবং আমি যে তোমার উপরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ যে কিতাব নাজিল করেছি এবং পূর্বে যে কিতাব নাজিল করেছিলাম, প্রত্যেকটা কিতাবের উপরে যারা দৃঢ় বিশ্বাস রাখে, পরকালের উপরে দৃঢ় বিশ্বাস রাখে।